শরীর চেক আপ করা হয়।
বল কি রে, 200 টাকা পুরো শরীর চেক আপ?
চেক আপ করবেন? আসেন, আসেন, আসেন।
ভাই, আমারটা চেক আপ করেন আগে।
চেক আপ করবেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, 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 আচ্ছা। আচ্ছা, আপনি হাত উঠান তো।
উঠাইছি।
যাক, হাত ঠিক আছে। আচ্ছা ভাই, আপনি একটু পাটা উঠান দিনি। যাক, পাও ঠিক আছে।
ঠিক আছে?
পাও ঠিক আছে। আচ্ছা ভাই, আপনি একটু ড্যান্স দেন দিনি। কোমরও ঠিক আছে।
ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা ভাই, আপনি একটা ঘুষি মারেন দিনি। যাক, হাতও ঠিক আছে।
ঠিক আছে?
হাতও ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা ভাই, একটু আপনি এরকম করেন দিনি। হ্যাঁ, আপনার ঘাড়ও ঠিক আছে।
ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা ভাই, আপনার এখন চোখ পরীক্ষা করবো।
চোখটা দেখেন।
আচ্ছা, দাঁড়ান, দাঁড়ান, চোখ পরীক্ষা করবো তো। আচ্ছা ভাই, এই যে 1000 টাকা দিলাম, আপনি ওষুধ নিয়ে আসেন। নাপা।
আরে ভাই, এটা তো 500 টাকা নোট।
এটা 500?
হ্যাঁ।
ও ভাই, আপনার চোখও ঠিক আছে। দেন 200 টাকা। আপনার হ্যাঁ, 200 টাকা দেন, সব ঠিক আছে আপনার।
200 টাকা দেওয়া লাগবো? বাকি রাখা যাবে 200 টাকা?
200 টাকা দাও।
এই যে 200 টাকা।
আচ্ছা ভাই, ঠিক আছে।
ঠিক আছে ভাই?
আচ্ছা, আচ্ছা। ফুল বডি চেক আপ হয়ে গেছে আপনার, যান।
আচ্ছা, ঠিক আছে।